আমাদের মুসলমানরা মহরমের দিনে মদ খেয়ে ড্যান্স করে দুঃখ পালন করে, করে না? করে না? শান্তিপুরে হয় না? হয়। মদ খায়, খায় না? খায় না? ঠিক বলছি না ভুল বলছি? যদি কেউ বলেন না, তাকে আমি শান্তিপুরের কথা বলবো না, আমার বর্ধমানে নিয়ে যাব সামনে বছরে মহরম টাউনে মদ খেয়ে ড্যান্স করছে মুসলমান যুবক, দুঃখ পালন। তাকে জিজ্ঞেস করো, আল্লাহ নবীর নামাজে যদি মরে যাওয়ার কারণে মদ খেয়ে ড্যান্স করতে হয়, তোর বাপ মরে গেলে মিলাদ কে বললে? তোর বাপ মরে গেলে কোরআন খানি কে বললে? তোর বাপ মরে গেলে দোয়া কে বললে? তোর বাপ মরে গেছে এক বেড়েল মাল নিয়ে চলায়, সবাই এক বোতল করে খাবি, এক গ্লাস করে ড্যান্স করবি, আমার বাপের আত্মাটা শান্তি পাবে? কেউ করবে? করবে না। তোমার বাপের জন্য মিলাদ আর আল্লাহ নবীর নামাজের জন্য ড্যান্স, পৃথিবীর সব ধর্মের মানুষ তোমাদের উপরে থুপ ফেলাবে। এর থেকে নিকৃষ্ট জাতি আর কেউ হতে পারে না যে একটা নবী সাহাবী নবী নামাজে মারা গেছে, তার লেগে হিন্দি গান চাপিয়ে ড্যান্স করে দুঃখ পালন করতে হবে, এটা পৃথিবীর কোনো জাতি মেনে নিতে। আজমিরের ডিব্বায় যারা টাকা ভরে ওইটা খাজা বাবার আন্ডারে যায় না, ওটা মোদি বাবার আন্ডারে যায়, ওটা কেন্দ্র সরকারের। যা টাকা পড়ে সরকার নিয়ে নেয়, যে মাল কটা আছে গাঁজাখোর কটা, ওদিকে বেতন সরকার দেয়। আমি বললে আবার খারাপ বলবি, এই গাঁজাখোর বলছো। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। জানেন আপনারা, আজমিরের একজন খাদিম ধরা পড়েছে কিসের জন্যে? বিদ্বেষী বায়ান দেওয়ার কারণে। ওই মেয়েটা যখন এই নবীজি সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছিল মিডিয়ার সামনে এসে, ঠিক একদম পাক্কা গাঁজা খেয়েছিল, 100% আমি বলছি, বলছে গুস্তাখে নবী কে এক সাজা সর সে ধর আলগ কর দে জুদা। কি বললে? তাকে যখন পুলিশে নিয়ে যাচ্ছে, শুনেছেন? আপনি যদি সকালবেলায় আমার মাদ্রাসায় আসেন, আমাকে যদি ঘুমন্ত অবস্থায় পান যে হুজুর ঘুমুচ্ছে, তা মোটামুটি কি পরে পাবেন? আপনাদের ইমাম সাহেব কি পরে শোয়? আন্ডার প্যান্ট পরে? কথা বলেন না, লুঙ্গি পরে আমাকে পাবেন। আমি যখনই উঠবো আমাকে এই পোশাকই পাবেন আমার মাদ্রাসাতেও। কিন্তু সে মালকে যখন সকালবেলায় অ্যারেস্ট করছে, তখন একটা গেঞ্জি পরে আছে আর একটা আন্ডার প্যান্ট পরে আছে। তখনই আমি বুঝতে পেরেছি ও গাঁজা খেয়েই শুয়েছিল। মানুষ এদিকে কিন্তু সমাজের কি মনে করে? আইকন মনে করে। আমাদের দেশের অনেক হিন্দু ভাই মিডিয়াওয়ালারা এদিকে মৌলবি মনে করে না, মৌলবি ওরা নয়। মৌলবিদের মুখ থেকে, যাদের মধ্যে ইলিম আল্লাহ দিয়েছে, তাদের মুখ থেকে কখনো বিদ্বেষমূলক কথা বেরোবে না। আর যদি বেরোয়, জানবেন তার মধ্যে ইলিম আল্লাহ দেয়নি। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে, কখনো নয়। আমার ভাই, আমি অনুরোধ করে যাচ্ছি আপনাদিকে, পাঁচ ওয়াক্তের নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, নামাজ এমন একটি হাতিয়ার, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে মানুষ ভালো কাজ করে সে মানুষ কারো ক্ষতি করতে পারে? কিন্তু দুঃখ কি জানেন, আমাদের দেশের লোক নামাজও পড়ে, নামাজ পড়ি মসজিদের ভেতরেই চুগলি শুরু করে।
গীবত। আবার অনেক মানুষ আছে, মুসল্লি আছে, ফজরের নামাজ পড়ে চায়ের দোকানে বসে লোকের গীবত শুরু হয়ে গেল, অমুকের বিটি পালিয়ে গেছে, অমুকের বিটি ধরা পড়েছে, নামাজটা তো ওইখানেই শেষ হয়ে গেল বে। নামাজ পড়ে যদি বলেন হুজুর ফজরের নামাজ পড়ে কি করব, শোনো, আপনার জানা নেই, ইসলাম শুধু নামাজ আর মাথা ঠোকা নিয়ে ইসলাম নয়, শুধু তসবিহ তেলাওয়াত নিয়ে ইসলাম নয়, গোটা সমাজ ব্যবস্থাটা নবীজির আদর্শ মোতাবিক, সেটার নাম ইসলাম। গোটা সমাজ ব্যবস্থা, আপনার চলাফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া। ফজরের নামাজ পড়েছেন মসজিদে, সূরা ইয়াসিনের তেলাওয়াত করুন, বাড়িতে গিয়ে দেখলেন বিবি এখনো কোরআনের তেলাওয়াত করছে কিংবা বিবি তসবিহ তাহলিলে ব্যস্ত আছে, গ্যাসটা চালিয়ে 2 কাপ চা তৈরি করুন, বিবির কাছে চলে যান, এলাও এসো, এক কাপ তুমি খাও, এক কাপ আমি খাই, মহব্বত বেড়ে যাবে। বাড়ি থেকে বের হলে, ব্যবসায়ী বেরুলে সকালবেলায় কোথাও যাচ্ছেন, হাটে যাবেন, কারোবারে যাবেন, কাপড় বেচতে যাবেন, সকালবেলায় গোসল করে বেরিয়ে যাবেন, বিবি চা করে দিয়েছে, নাস্তা করে দিয়েছে টিফিনে, বিবির কপালে চুমু দিয়ে যাবেন, একটা চুম্বন খেয়ে, কি বুঝলেন? কিন্তু আমাদের দেশের ছেলেরা সকালবেলায় হ্যাঁ নাস্তাটা ভরলি, বলে দিই আসছি আমি, বলে বেরিয়ে গেল। শুনলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফরে বেরুতেন বিবিদের কপালে চুম্বন দিতেন। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। বিবিদের, আমাদের দেশের ছেলেদের অবস্থা কি জানেন? বড় কষ্ট লাগে যদি বউ ফোন করে, হ্যালো তুমি কোথায় আছো, ভাত খাবে না, ভাত হয়ে গেছে, এ রাখ ফোনটা, কাজে ব্যস্ত আছি, এখন বাজারে আছি, পরে ফোন করবি। যদি প্রেমিক ফোন করে, হ্যালো কেমন আছো তুমি, ভালো আছো, I love you, 1 ঘন্টা কথা বলাবে গাড়ি চালাতে চালাতে, কিন্তু কোনো বিরক্ত নাই। বউ ফোন করলে বিরক্ত। এটাই কিয়ামতের আলামত। শুনেলেন, বিবির প্রতি অনীহা, পর নারীর প্রতি মহাব্বত। ওই জন্যে কিয়ামতের আলামত শুনেলেন একটা, মেয়ের সংখ্যা বেড়ে যাবে, ব্যভিচারের সংখ্যা বেড়ে যাবে। সরকার যেটা নিদান দিয়েছে, 6 মাস পর্যন্ত মেয়েরা বাচ্চা নষ্ট করতে পারবে। শান্তিপুর বাজারে যতগুলো ডাস্টবিন আছে ময়লা ফেলার, কালনা টাউনে যে ডাস্টবিন গুলো আছে, কৃষ্ণনগর টাউনে যে ডাস্টবিন গুলো আছে, 1 বছর পরে ওইগুলোতে আর ময়লা পাবেন না, ওইগুলোতে ভ্রূণ আর বাচ্চা পড়ে থাকবে, ব্যভিচার করবে আর বাচ্চা ফেলাবে এগুলোতে। সরকার অনুমতি দিয়ে দিয়েছে, 6 মাস পর্যন্ত বাচ্চা নষ্ট করতে পারবে। এই গোটা ভারতের সমাজ ব্যবস্থা ভেঙে পড়ে যাবে।
শুনেলেন, শুধু মুসলিম সমাজ নয় আর হিন্দু নয়, গোটা সমাজ ব্যবস্থা ভেঙে পড়ে যাবে। আমরা বলিনি, মিডিয়ারা প্রকাশ করেছে। আমি আমার ভারতের প্রত্যেকটা নাগরিককে বলতে চাই, সচেতন হন, নাইলে সমাজ ব্যবস্থা গুঁড়িয়ে যাবে। লন্ডন, আমেরিকা, ইউরোপের দেশগুলোয় 1000-এর মধ্যে প্রত্যেক দিন খালি জানেন কত? 500টা মেয়ে ধর্ষণ হয় অফিসার আদালতে। আমেরিকার পার্লামেন্টে পর্যন্ত, রাজ্যসভায় আর লোকসভাতে পর্যন্ত নারীদিকে ধর্ষণ করা হয়। লন্ডনে, ইউরোপের দেশগুলোয় বছরে 50,000 বউ পাল্টা পাল্টি করে, যেটা ভারতের কোনো সমাজ মেনে নিতে পারবে না। আমরা অনেকে জানি না। আজকে আমি যদি বলি, আমার ভাই, আমরা ছোটবেলায় যখন আমি পাড়াতে থাকতাম, পুরুলিয়া ডিস্ট্রিক্ট পাড়া, পাড়ার পাশে গুড়গুড়িয়া বলে একটা গ্রামে থাকতাম। ওখানে আমি ইংলিশ মিডিয়ামে সকালে পড়তে যেতাম। তো ইংলিশ মিডিয়ামের পাশেই একটা মন্দির ছিল। সকালবেলায় যখন যেতাম ফজরের পরে, সেখানে ভজন গাইতো, ভজন কি বুঝলেন, পুজো হতো, ভজন গাইতো, শুনতে ভালো লাগতো। আর এখন জানেন, পুজো হলে হিন্দি গান চলে, ড্যান্স করে ডিজে বক্স লাগিয়ে, ঠিক কি না? জিজ্ঞেস করুন কোন ধর্মগুরুকে, হিন্দু ভাইদের, যে মাকে যখন ভাসাতে যাবে তখন অন্তর থেকে, অন্তরের স্থল থেকে কাঁদে কেঁদে। এখনকার যুবকরা মদ খেয়ে ড্যান্স করে ভাসায়। এটা প্রত্যেকটা ধর্মের ডিজাইন হয়ে গেছে। আমাদের মুসলমানরা মহরমের দিনে মদ খেয়ে ড্যান্স করে দুঃখ পালন করে, করে না? করে না? শান্তিপুরে হয় না? হয়। মদ খায়, খায় না? খায় না? ঠিক বলছি না ভুল বলছি? যদি কেউ বলেন না, তাকে আমি শান্তিপুরের কথা বলবো না, আমার বর্ধমানে নিয়ে যাব সামনে বছরে মহরম টাউনে মদ খেয়ে ড্যান্স করছে মুসলমান যুবক, দুঃখ পালন। তাকে জিজ্ঞেস করো, আল্লাহ নবীর নামাজে যদি মরে যাওয়ার কারণে মদ খেয়ে ড্যান্স করতে হয়, তোর বাপ মরে গেলে মিলাদ কে বললে? তোর বাপ মরে গেলে কোরআন খানি কে বললে? তোর বাপ মরে গেলে দোয়া কে বললে? তোর বাপ মরে গেছে এক বেড়েল মাল নিয়ে চলায়, সবাই এক বোতল করে খাবি, এক গ্লাস করে ড্যান্স করবি, আমার বাপের আত্মাটা শান্তি পাবে? কেউ করবে? করবে না। তোমার বাপের জন্য মিলাদ আর আল্লাহ নবীর নামাজের জন্য ড্যান্স, পৃথিবীর সব ধর্মের মানুষ তোমাদের উপরে থুপ ফেলাবে। এর থেকে নিকৃষ্ট জাতি আর কেউ হতে পারে না যে একটা নবী সাহাবী নবী নামাজে মারা গেছে, তার লেগে হিন্দি গান চাপিয়ে ড্যান্স করে দুঃখ পালন করতে হবে। এটা পৃথিবীর কোনো জাতি মেনে নিতে পারে না। পৃথিবীর কোনো মৌলবি যদি স্বীকৃতি দেয়, সে যদি বাপের বেটা মৌলবি হয়, আল্লাহর কসম করে বলছি, যেখানে বসতে চাইবে সেই জায়গায় বসবো।
যেখানে বসতে বলবে সেই জায়গায়, তার ঘরের ভেতরে তার আড্ডায় গিয়ে বসবো। বাপের বেটা মলবি থাকলে খালি চ্যালেঞ্জটা ছুড়ে দেখো আমাকে, যে হযরতে হোসেন শহীদ হয়ে গেছে কারবালার প্রান্তরে, তার লেগে হিন্দি গান চাপিয়ে ড্যান্স করে লাঠি খেলে বাজনা বাজিয়ে তার জন্য দুঃখ পালন, কোথায় বসবে বলো আমার সাথে? একবার খালি প্রমাণ করিয়ে দাও। আমাদের সমাজে আমার ভাই আপনাকে দেখিয়ে দেবো, একটা মৌলবীকে জিজ্ঞেস করুন মেয়েদের কবরে যাওয়া কেমন। আমাদের সমাজে স্বামী মরে গেলে স্ত্রী কবরস্থানে যায়, আপনাদের এখানে কথা বলে না, যেতে পাবে? হারাম, যাওয়া যাবে না। বাপ মরে গেলে বিটি যেতে পাবে না। তাইলে ইয়াসিন মারা গেলে আমার কবরে তোমার বউ কি করে যেতে পাবে? তোমার স্ত্রীর প্রতি তোমার হক বেশি না ইয়াসিনের হক বেশি? স্বামীর হক। বড় কষ্ট লাগে, মানুষ বুঝে না, বললেই বলবে খারাপ। এখানে হাজী সাহেব কে কে আছেন? হাত তুলেন তাড়াতাড়ি। এ হাজী সাহেব কে আছে? নেই? আচ্ছা, হাজী সাহেবকে খুঁজে জিজ্ঞেস করবেন, মক্কা থেকে মদিনা 430 থেকে 450 কিলোমিটার রাস্তা, একটাও মাজার পাবেন না। আমার বর্তমান থেকে আপনার এখানে 100, আমার বাড়ি থেকে 117 কিলোমিটার, 117 হাজারের বেশি মাজার আছে। তারা কি দিন বুঝেনি? বীরভূমের একটা ছেলে আমাকে ফোন করে বলছে, এই তুমি পীর বিরোধী বলবে। আমি কে বলবে আমি পীর বিরোধী? আমার পীর আমার বাবা আর মা, আমার বাপের থেকে বড় পীর আমার কাছে আর কেউ নাই, ঠিক কি না? আমার আব্বাকে চিনেন না? চিনেন না আপনারা? মৌলভী শওকত সাহেবকে চিনেন? আমি হচ্ছি তার সন্তান, আমার বাপ হচ্ছে আমার কাছে সব থেকে বড় পীর, আমি সেই পীরের সন্তান। আর আমি পীর মানি না। আমি বললাম মক্কাতে তো কোনো মাজার নাই বাবা, মক্কা মদিনায়। বলে সেখানে অলি নাই বলে মাজার নাই। আমরা অলি নাই কি বে? আল্লাহর কসম করে বলছি শুনেন, আল্লাহর কসম করে, আল্লাহর কসম করে, পৃথিবীর সব থেকে দামি অলিগুলো মক্কা মদিনায় শুয়ে আছে।